এই যে সেই যুবকের কাছে আছে বাজান, তার ফোন ভালো থাকে না, ওদের মন ওইতে হয় বাজান, ওদের জন ও বাজান, যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। রায়হান তো ঠিক বললে আমি জানি তো। আমার ভাইয়ের আমার, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলে বান্দারে, ওয়ালাকাদ কারামনা বানি আদম, ও আদমের বেটা বিটিরে, আমি আল্লাহ তোমাদের হয়ে গেলাম দোস্ত। তোমরা যদি ভালো কাজ করতে পারো, ভালো কাজ যদি করতে পারো, আমি আল্লাহ আমার ইবাদত করতে পারো। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, যদি আল্লাহর ইবাদত আর বন্দেগী করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললে আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন তোমাদের ভাগ্যের প্রতি কপাল, মর্যাদার প্রতীক নাগটা এই জমিনে ঠেকাইয়া, আর আমি আল্লাহ আমাকে যদি সিজদা দিতে পারো, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আমার এই ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাকটা আল্লাহ তোমার কুদরতি পায় লাগাইছি। এই কথা অনুবাদ করে কেউ ব্যক্তি যদি, কোনো ব্যক্তি যদি সিজদা দেয়, এই সিজদাটা আল্লাহ দরবারে বাদান কবুল হয়ে যাবে। আজ আমাদের নামাজে যখন পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আপনার ছেলের মোবাইলের মধ্যে থেকে টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশ হয়ে আসছে, রূপেই আম্মার আগুন জ্বলে, টান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। আল্লাহু আকবার বলে। তাহলে নামাজ দিয়া, রোজা দিয়া, আপনার নামাজ দিয়া, গান দিয়ে, যদি বাজনা দিয়ে, যদি জগা খিচুড়ি করি, এই নামাজ আল্লাহ পর্যন্ত বাজান পৌঁছবে না। নামাজটা যখন পড়বে আল্লাহর কাছে, যখন আপনার নাক আর কপালটা ঠেকাইয়া বলবেন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আমি তোমার কুদরতি পায়ে সিজদা দিছি, এই কথা যদি কোনো ব্যক্তি যদি বলে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। যেরকম আল্লাহু আকবার। আজকে মসজিদ যখন আজান দেয়, হাইয়া আলা সলা, হাইয়া আলাল ফালা, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। অনেকে মানুষ রাস্তায় বসে বিড়ি টানে আর আজান শোনে। কথা বলে কুকুর যদি আজান শোনে, তারপরে কুকুর কয় কথা বল। আর তুই মুসলমানের ঘরে জন্ম নিছিস, মুসলমানের বাচ্চা হইয়া মসজিদে আজান হয়, রাস্তায় বসে শাকিব খানের ছবি দেখিস আর এইরকম করে পুরো মানুষ বিড়ি টানে। এটা হলো লোকের কি লাখ মুখ দিয়ে সারা বাদ দিয়ে লাখ দিয়ে বের করে কথা তোর পাঁচটা মনে একটা কথা কয় না, তুই মানুষ নাকি? হ্যাঁ, তোকে মানুষ বলা চলে না, কথা কয় না, মানুষ বলা চলে না। কুকুরটাও কেউ তো খেয়ে করে, আর তুই কোন বিবেকে তোর সত্তর বছর বয়স, তুই শাস্ত্রে বসে বিড়ি টানিস আর সাবিক খান সাপুরের ছবি দেখি, তাই আল্লাহ আমার কথা শুনে না, তোরই কথা আল্লাহ শুনবে না। না, এখন ঠিক ঠিক করা লাগবে না, শাস্ত্রে যখন করে তখন ঠিক ঠিক করে। আমার ভাইয়ের আমার কিয়ামতের ময়দানে আল্লাহ নিজেই যখন বাজান, আল্লাহ রব্বুল আলামিন নিজেই যখন বাজান হাকিম হবে, আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে বি আহকামিল হাকিমিন। আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের ভালো মন্দ বিচার করবে। আর আমার নবী বাজান নিজে বাজান উকিল হবে, আমাদের পক্ষে নবী সাফাই গাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার মুকুতার, আল্লাহ আমার ব্যারিস্টার, আখিরাতের আদালত নবী আমায় করবেন পার, আমি পাপী নবী জামিনদার। বলুন আমি পাপী নবী জামিনদার, আমি পাপী নবী জামিনদার। চিল্লাকান আল্লাহু আকবার। আমি পাপী আর আমার নবী জামিনদার হবে, আমার আমার পক্ষে, আপনার পক্ষে আমার নবী আল্লাহর কাছে বাদান সুপারিশ করবে। দুনিয়ায় কোন উকিল মুক্তার বাদান দাঁড়াইয়া সবে সাহস পাবে না, কোন নবী রাসূল সাহস পাবে না। দুনিয়ায় কত নবীর সামনে কত নবীর উম্মতদেরকে ফেরেশতারা হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামে নিয়ে যাবে, কিন্তু তাদের সামনে আল্লাহর সামনে কথা বলার সাহস তারা পাবে না। আল্লাহর নবীর একটা উম্মতকে আল্লাহ যদি দোজখে যায়, নবী শুধু শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার সেই বান্দাকে তুমি জাহান্নামে দিচ্ছ, এই বান্দা কিন্তু আমার দলের লোক। ভালো নাকি জোরে কর। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়া, এই লোকটা নাকি আমার বন্ধুর দলের লোক। ও নবী, এই কোরআনের জন্য দ্বীন প্রতিষ্ঠিত করবার জন্য তুমি দান দান মোবারক শহীদ করে দিয়েছো, বদরের ময়দানে তুমি রক্ত পর্যন্ত দিয়েছো। বন্ধুরে, তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না। তোমার যদি উম্মত হয়, আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম, পুরো অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত ফেরেশতারা পৌঁছাইয়া দেয়। নারায়ে তাকবীর। তাহলে আল্লাহ নবীর এই ক্ষমতা আল্লাহ দিছে কি দেয় নাই? সেই আল্লাহকে আমরা মানি না, আল্লাহকে মানি না। অনেক মানুষ বলে there is no God, nothing is nothing, আল্লাহ বলতে কেউ নাই। যারা আল্লাহকে অস্বীকার করে আমি মনে করি ওরা এক নাম্বার তার সেরা। কি সেরা? তার সেরা। একজন শিক্ষক কলেজের মধ্যে, হাই স্কুলের মধ্যে একটা ছাত্র কলেজে এসে যে there is no God, আল্লাহ বলতে কেউ নেই। তো বলতেছে স্যার অনেক পণ্ডিত ছাত্র আছে না, কথা বলেন আছে না? তো বলতেছে স্যার আপনি তার তার তো ছেড়ে নাই, আমার তার ছিঁড়বে মানে তার ছেড়া বলেন তো ভালো মানুষের যদি বলা যায় তো তোমাকে তার ছিঁড়ছে, ও রেগে দেবে না। সে বলতেছে আপনার তার তো ছেড়ে নাই কে? আমার তার ছিঁড়ছে। আচ্ছা আপনি তো বললেন যে আল্লাহ বলতে কেউ নাই, তো আল্লাহ বলতে একজন আছে, ছাত্র বলতেছে সুবহানাল্লাহ। ও কয় স্যারে দেখি নেই নয় না, তাহলে বুঝিব কেমন? বলতেছে স্যার তাহলে আল্লাহকে আপনি দেখেন না, আমি আল্লাহকে দেখা দিতে পারি, আপনি বাইসে আছেন কিসের জন্য? কয় আমার ভিতরে আত্মা আছে, রুহু আছে দেখে আমি বাইসে আছি। রুহু দেওয়ার মালিক কি? যেরকম না না আপনাদের রুহু হাসিনা সরকার দিয়ে গেছে। যেরকম রুহু দেওয়ার মালিক কে? আল্লাহ। যে আল্লাহ যদি তাহলে রুহু কে দিছে? আল্লাহ। রুহু আল্লাহ দিছে, এমনি এমনি রুহু আছে, এমনি এমনি। তাহলে আপনি কিসের জন্য বাইসে আছেন? তার ভিতরে আত্মা আছে দেখে, আত্মা আছে দেখে আমরা বাইসে আছি। তাই আত্মা কি দেখা যায়? পাগল, আত্মা দেখা যায়? বাহ, সামান্য আপনি তিন হাত সাড়ে তিন হাত পলির মধ্যে যদি আপনার আত্মাকে দেখাতে যদি না পারেন, বিশাল আসমানের মালিক আর জমিনের মালিক সেই আল্লাহকে কোন জ্ঞানে কোন বিবেকে দেখতে পান? সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে যারা বলে যে আল্লাহ বলতে কেউ নেই, যারা দেখি নেই নয় না তাদের বুঝিব কেমনে? তাহলে আমার কথা হচ্ছে হলো এক নাম্বার তার সেরা কথা কম। একটা হাই স্কুলে স্কুল বাজেট করবার জন্য আসে একটা ইন্সপেক্টর, এসে ছাত্ররা অঙ্ক করতেছে, উনি ঢুকে বসছে, সব ছাত্র দাঁড়া গেছে, স্যাররাও ছেলে দিয়ে দাঁড়া গেছে, যে আসে গেছে তো। সে বলতেছে এই আজকে কি ক্লাস? বলতেছে স্যার অঙ্কের ক্লাসটা, যা ভালো দিনই আসছে। আমি এই ভৈরব থেকে আসতে আমার তো আট দশ মিনিট লাগে গেছে। আচ্ছা বলো তো আমার বয়স কত? আমি ছাত্র কথায় বাবা বহু তাছাড়া দেখছি, এরকম তাছাড়া ইন্সপেক্টর দেরি নিতে। আচ্ছা মানুষের বয়স অঙ্ক করে লেখা যায় না? কথা কয় না। কেউ কি মানুষের বয়স অঙ্ক করে লেখা যায়? ছাত্ররা সব কলম দিয়ে বসে আছে যে কি পাগল আসলো এটা তাছাড়া এই পণ্ডিত কিছু ছাত্র আছে, ও আবার খালি ফাটাফাটি করতেছে। আমি বলতে চাই সব কলম নিয়ে বসে আছে, তুই কি করিস? স্যার আমি অঙ্ক করতেছি। কিসের অঙ্ক? আপনার বয়স বের করতেছি। Thank you, বের করো। তো ছেলেটা বের করার পরে বসে আছে, কি বাবা আমার বয়স বের করছে, অঙ্ক করছে? যে হ্যাঁ করছি। যে বয়স কত? বা ষাট বছর।
আসলে ওর বয়স ষাট, পয়েন্টে পয়েন্টে বলে গেছে। আর কিভাবে তুমি সূত্রটা পাইলে, কিভাবে সূত্র ছাড়া অঙ্ক করা যায়? কথা বলে কি করা যায়? সূত্র পাইলে কোথায়? আমার বয়স ষাট তুমি বললে, আর স্যার আমার সূত্র হলো এই, আমার এক ভাই আছে, সে হলো হাফ পাগল, তার বয়স তিরিশ বছর, আপনি ফুল পাগল, তার বয়স ষাট বছর। মানে হাফ পাগলের বয়স যদি তিরিশ বছর হয়, ফুল পাগলের বয়স কয় বছর? আমার ভাইয়েরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা তারা বলবে আল্লাহকে দেখি নেই, আল্লাহ বলতে কেউ নাই, there is no God, something is nothing. ও বাজান আমি বলবো ওরা হলো বাজান এক নাম্বার কাফেরা। আমি ওই দিকে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাজান উকিল হবে। আল্লাহর নবীর হাতে যখন দিবে, আমার নবী আল্লাহ বিচার করবে, নবী উকিল হবে। আমার নবী এরকম করে হাতে নিয়ে বলবে, কি রে আমার উম্মত, তোর আমলনামায় তো ফজর নামাজ কাজা, যোহর কাজা, আসর কাজা, মাগরিব কাজা, এশার নামাজ পর্যন্ত তুমি পড়ো নাই। আমার নবী উম্মতের চেহারার দিকে তাকাইয়া আমার বিশ্ব নবী দা দা করে চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে আর বলবে, আমি কি এই দিনই কাজ কি তুই দুনিয়ায় করেছিস? আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য, এই নামাজের জন্য তায়েফের জমিনে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ে অগণিত পাথর মারছে, আমি নবী পাথর পর্যন্ত খেয়েছি, কারণ এই কোরআনের জন্য, এই নামাজের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য। চিল্লাপান আল্লাহু আকবার। রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাজান আপনার জয়ফলের তেল মালিশ করতেছে। এমন সময় লক্ষ্য করে দেখে শরীরের মধ্যে আপনার কালো কালো বসন্তর গোটার মতো দেখা যায়। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠেছে? আমার নবী চোখে পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, আয়েশা রে, তোমার কথায় আমি কান্দি না, আমি কান্দি রে আয়েশা, আমি এই জন্যই কান্দি, আমার শরীরে বসন্ত গোটা উঠে নাই। আমি নবী আমার শরীরে মশা মাছি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে। আয়েশা, আমি নবী এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী তাইফের জমিনে পাথর পর্যন্ত, পাথরের মার পর্যন্ত খেয়েছি। আয়েশা, আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি, তাইফের ছেলেরা বগুলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করেছে, আবার পাথর মারছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছি, আবার দাঁড় করেছে, পাথর মারছে। এইরকম করে নবী আমার তিন তিনবার তাইফের মোট ময়দানে পড়ে গেছে। চিল্লাখান আল্লাহু আকবার। আমার নবী তাইফের জমিনে যখন পাথর মারছে, শরীর থেকে রক্ত মোবারক করে বাদাম জমিনে যখন পড়তেছে, আমার নবী গায়ে বাদাম আপনার জামা ছিলেন, এই জামা দিয়ে এইরকম করে রক্ত গুনু বাদাম আপনার পরিষ্কার করে জামা রক্ত শোষণ করে না। রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে, যেন না পড়ে, এই জন্য এরকম করে বসতেছে। জামাই যখন বাদাম ওই কাপড়ে রসুলের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না, আমার নবী রক্তগুলি বাদাম গায়ে এরকম করে করে মালিশ করে নিচ্ছে। নবীর পাশে হযরত যায়েদ ছিলেন। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত শরীর থেকে বের হইলে নবীজি আপনার এরকম করে মালিশ করলে শরীরের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহ নবী বলেন, যায়েদ রে, এই জন্য আমি শরীরে রক্ত মালিশ করতেছি না। আমার শরীরের এক ফোঁটা রক্ত তাইফের জমিনে যদি বাদন পড়ে, এই জমিনে তো ফসল হবে না, এই জমিনে আমার আল্লাহ গজব দিবে। চিল্লাপান আল্লাহু আকবার। আমি নবী চাই না আমার এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, তাইফের জমিনে আপনার আল্লাহর গজব পড়বে বিদায়। এই জন্যই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তগুলি নিজের শরীরে এরকম করে করে মালিশ করতেছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সকলেই টাকা দেন, ওই যে ড্যাড ডগর ডগর করতেছে। হায় রে মানুষ রে, না রান্না বাড়া করতেছে বলবে ট্যাপ, তাই কইবেন না টাকা লাগবে নাকি? আচ্ছা, যে লোকটা টাকা চান, আপনি কি ভাবছেন যে বাদশাহ কানা বক্তা? এখন যদি আপনি বলি বলেন তো আমি কি প্রশ্ন করতেছিলাম, আপনার তো ওই খেয়াল নাই, এই খাবারের দিকে খেয়াল গেছে আপনার। আমি যদি প্রশ্ন করি বলতে পারবেন? এই আপনার ওই পাশে আপনি বলেন তো কি বলতেছিলেন? আপনি বলছি, আপনার বাম পাশে ওই পিছনে বলেন, বলেন আমি কি বলতেছিলাম? দেখছেন আপনার মনে ওইটা মিলে চলে গেছে। আপনার ভাবলে বাদশাহের কানা ঠসা।